আমরা শুনেছিলাম কর্কট দমনককে বলেছিল যে সে তার জন্য অপেক্ষা করবে। এরপর দূর থেকে পিঙ্গলক দমনককে আসতে দেখে সঙ্গীদের বলল, ওই দেখো, আমাদের ভূতপূর্ব মন্ত্রীপুত্র দমনক আসছে। দমনক অতি বিনয়ের সঙ্গে পশুরাজকে প্রণাম করে দাঁড়ালে। পিঙ্গলক খুশি হয়ে বলল, কি হে দমনক, খবর সব ভালো তো? অনেক দিন তোমার কোনো দেখা নেই, তা কি মনে করে? দমনক অতি বিনয়ের সঙ্গে বলল, আমাদের আর থাকা, কোনো রকমে বেঁচে আছি। আমাকে তো মহারাজের কোনো প্রয়োজনই নেই, তবে আপনাকে একটা কথা বলার জন্যই আসা, তবে কথাটা খুবই গোপনীয়। পিঙ্গলক ইশারায় উপস্থিত সকলকে চলে যেতে বলে বলল, বিলক্ষণ, তুমি আমার ভূতপূর্ব মন্ত্রীপুত্র, তোমার কথা শুনব বই কি, বলো তোমার কি বলার আছে? দমনক পশুরাজের আরও কাছে সরে এসে অন্তরঙ্গভাবে বলল, তা মহারাজ, জল খেতে নদীতে নেমেও জল না খেয়েই চলে এলেন কেন? পিঙ্গলক শুষ্ক হাসি হেসে বলল, ও কিছু না, তেমন জল তেষ্টা পাইনি তাই চলে এলাম। দমনক বলল, না মহারাজ, আপনি নিশ্চয়ই বিশেষ কোনো কারণে ফিরে এসেছেন, এ আমি হলফ করে বলতে পারি। অবশ্য মহারাজ, কারণটা যদি গোপনীয় হয় তবে আমাকে বলবেন না। পণ্ডিতগণ বলেছেন এমন কিছু গোপনীয় কথা বা বিষয় থাকে যা স্ত্রীপুত্র বা আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে গোপন রাখতে হয়। বিজ্ঞজন সঙ্গত অসঙ্গত বিবেচনা করে তবেই গোপনীয় কথা প্রকাশ করেন। দমনকের মুখে এই সব জ্ঞানের কথা শুনে পিঙ্গলক খুবই খুশি হল। পশুরাজ ভাবল, এ একজন যোগ্য লোক, এর কাছে মনের অভিপ্রায় ব্যক্ত করলে ভালোই হবে।
আর মনে হচ্ছে এ আমার মনের কথা জানতে পেরেছে। পশুদের মধ্যে শেয়াল হচ্ছে সবচেয়ে চতুর, কাছেই এর কাছে লুকিয়ে কোনো লাভ নেই। পশুরাজ বলল, প্রিয় দমনক, তবে শোনো, জল খেতে যেয়ে এক ভয়ঙ্কর গর্জন শুনলাম। অনুমান করছি এ ভয়ঙ্কর শক্তিমান প্রাণী এই বনে এসেছে। তাই সংকল্প করেছি এই বন ত্যাগ করে অন্য বনে যেয়ে প্রাণ বাঁচাবো। যার আওয়াজ শুনেই প্রাণ উড়ে যেতে চাইছে, না জানি তার চেহারাটা কেমন হবে। দমনক হেসে বলল, মহারাজ, এ সংকল্প আপনি ত্যাগ করুন। আপনার মতো পরাক্রান্ত রাজা কেবলমাত্র শব্দ শুনে ভীত হচ্ছেন, এ আপনার উপযুক্ত নয়। কত কারণেই এ শব্দ হয়ে থাকতে পারে। আপনার কথা শুনে আমার একটা গল্পের কথা মনে পড়ছে, আগে শুনুন এই গল্পটা। গোমাউ নামে একটা শেয়াল বনের মধ্যে দিয়ে যেতে যেতে গুম গুম আওয়াজ শুনে বেশ ভয় পেয়ে গেল প্রথমটা। তারপর ভাবল, শব্দটা কিসের না জেনে ভয় পাওয়ার কোনো মানে হয় না। ভয় যদি পেতেই হয় তবে ব্যাপারটা জেনেই ভয় পাওয়া উচিত। কাছে গিয়ে দেখল একটা ঢাক পড়ে রয়েছে,
বাতাসে তাই থেকে শব্দ হচ্ছে।
ভাবল, যাক, মনে হচ্ছে জিনিসটার মধ্যে মাংস আছে, এটাকে ভাঙতে পারলে পেট ভরে মাংস খাওয়া যাবে। অনেক কষ্টে দাঁত ভেঙে চামড়া কেটে গোমায়ু দেখল তার মধ্যে কিছুই নেই, একদম ফাঁকা ভিতরটা। গল্প শেষ করে দমনক বলল, অতএব মহারাজ, আমার অনুরোধ, আপনি এখনই এই বন ত্যাগ করে চলে যাবেন না। আমাকে ব্যাপারটা ভালো করে জানতে দিন। যাওয়ার মতো অবস্থা হলে আমি আপনাকে সে পরামর্শ দেব। শেয়াল মনে করে অবজ্ঞা করবেন না আমাকে। পিঙ্গলক বলল,
তুমি সেখানে যে।
দমনক বলল, না যাবার এমন কি কারণ ঘটেছে? আপনার জন্য আমি কি না করতে পারি? আপনি এখানেই অপেক্ষা করুন, আমি দেখে আসি ব্যাপারটা কি। এই বলে পশুরাজকে প্রণাম করে প্রস্থান করল দমনক। পশুরাজ তার প্রত্যাগমন প্রতীক্ষায় উদ্গ্রীব হয়ে সেখানেই অবস্থান করতে লাগল। ভাবতে লাগলো নানা কথা। ভাবল, কাজটা বোধ হয় ভালো করলাম না। মন্ত্রীপুত্র দমনক একসময় আমার কাছ থেকে বিতাড়িত হয়েছিল। সে এখন তার প্রতিশোধ নেবার চেষ্টা করতে পারে, আমার বিনাশ সাধনে চেষ্টা করতে পারে। আমাকে সতর্ক থাকতে হবে। দমনক এইদিকে সেই গর্জন লক্ষ্য করে চলতে লাগলো। ধন্যবাদ। আমরা আজকের মতো এখানেই আমাদের গল্প শেষ করছি। দমনক সেই আওয়াজের উৎস হিসেবে কাকে খুঁজে পেল এবং তারপর কি কি হলো তা জানতে অবশ্যই পরবর্তী পর্বটি শুনবেন। আমরা শীঘ্রই আমাদের চ্যানেলে সেটি আপলোড করব। আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ। আপনাদের এই সাহায্যে আমরা উৎসাহ পাব এবং আরও অনেক নতুন গল্প আপনাদেরকে শোনাব। শুভরাত্রি।